ইলেকশন এক্সপ্রেস, জনমতের মুখোমুখি জনপ্রতিনিধি।
আলহামদুলিল্লাহ, বাঁশখালীর মানুষের কাছে আমি অসম্ভব সাড়া পেয়েছি। প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা পৌরসভা সহ বাঁশখালীর প্রত্যেকটা ইউনিয়নে আমি যেখানে গিয়েছি মানুষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। মানুষ যেভাবে উৎসুক এবং উৎফুল্লভাবে আমার দিকে এগিয়ে আসে, বোঝা যায় যে একটা মানুষ কতটুকু আমার প্রতি আন্তরিক। এবং আমি যেতটুকু যে আমার ইউনিয়ন শেখেরখিল, গতকালকে মনে করেন আমি উত্তর দিকে, আমার বাঁশখালীর উত্তর দিকে যে ইউনিয়নগুলো আছে এগুলোতেও আমি গিয়ে দেখেছি, ওইখানেও কিন্তু যথেষ্ট আমার সাড়া মিলেছে। আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমি আমার অসম্ভব মনে সন্তুষ্টি রয়েছেন। আলহামদুলিল্লাহ, ভাসমান ভোট ভালো কথা নাই, দলমত নির্বিশেষেই আমি যথেষ্ট আশাবাদী। আমাকে সাধারণ মানুষ, এই বাঁশখালীর সম্মানিত সাধারণ জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাল্লাহ। এবং আওয়ামী রাজনীতির সাথে যেহেতু আমি জড়িত ছিলাম, দীর্ঘ 23 বছর আমি আওয়ামী লীগ রাজনীতির সাথে আমি জড়িত, তো সেহেতু আওয়ামী লীগের একটা বিশাল অংশ ইনশাল্লাহ আমাকে ভোট দিবে। এবং যারা দলমত নির্বিশেষে বাঁশখালীর সম্মানিত জনগণ আমাকে যে চায় সেটা আমি বুঝতে পারতেছি। না, আমি কোনো ধরনের প্রতিশ্রুতি দিচ্ছি না, যেহেতু আমার মাইন্ডে আছে, আমি নো দাই সেলফ, আমি নিজেকে চিনি, আমি জনগণের হক মেরে খাবো না, সরকারের হক মেরে খাবো না। সেহেতু আমার প্রতিশ্রুতি, আহামরি প্রতিশ্রুতি কোনো কিছু দেওয়ারও দরকার নাই। আমি জনগণের সেবা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাব এবং জনগণের হক যাতে আমার ভিতর না ঢুকে, আমি যেহেতু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, সেই হিসেবে আমি সবসময় চাইব আমি এভাবেই থাকতে চাই, জনগণের মাঝে আমি থাকতে চাই, জনগণের ভালোবাসা নিয়ে থাকতে চাই। আর নির্বাচনী প্রতিশ্রুতি বলতে আমি এটাই মোটামুটি নিজেকে ইয়া করছি যে, প্রতিজ্ঞা করছি যে আমি প্রত্যেকটা ইউনিয়নে আমি নির্বাচিত হই আর না হই, নির্বাচিত হওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমি যেহেতু আল্লাহকে বিশ্বাস করি, ভগবানকে বিশ্বাস করি, সেহেতু আমাকে যদি ভোট দিয়ে নির্বাচিত করে আলহামদুলিল্লাহ, আর নাও যদি করে, আমি প্রত্যেকটা ইউনিয়নে খোঁজখবর নেওয়ার জন্য, আমার সম্মানিত জনগণ, সাধারণ মানুষের খোঁজখবর নেওয়ার জন্য আমি সবসময় প্রত্যেকটা ইউনিয়নে খবরাখবর নেওয়ার জন্য চেষ্টা করব। যোগ্য কেউ অযোগ্য সেটা জানি না, তবে ভোটার মনে করে। আমি যেহেতু দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত, আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম, ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম 2003 থেকে 13 পর্যন্ত, 2014 থেকে 18 পর্যন্ত আমি ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছি বাঁশখালী উপজেলার। সেহেতু মোটামুটি হয়তো আমি ভালো একটা অবস্থানে থাকার পরও আমি এমন কেউ নাই যে আমি বাঁশখালীর কোনো মানুষকে, কোনো নেতাকর্মীকে, কোনো সাধারণ সম্মানিত জনগণকে কখনো আমি কোনো ইনসাল্টিং করে কখনো কাউকে কোনো কথা বলি নাই এবং কাউকে কোনো ধরনের কষ্ট দেওয়া থেকে আমি বিরত রয়েছি। এবং আমার মাইন্ড কখনো বলে না যে আমি একটা মানুষকে কষ্ট দেবো। আমরা যেহেতু রাজনীতি করি, আমার মানুষের কল্যাণের জন্য করি, সেই হিসেবে চিন্তা করছি। এটা আমি সবসময় বুকে ধারণ করি যে মানুষের কল্যাণেই আমি করে যাব, কারো ক্ষতি করার আমি কখনো চেষ্টা করবো না, এটাও কখনো আমার মাইন্ডে আনবো না। সেহেতু বাঁশখালীর জনগণ ইনশাল্লাহ আমাকে চাইবে, এটা আমার অসম্ভব আশাবাদী আমি।
এই যে মনে করেন অনেক প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছি, হয়তোবা আপনারাও দেখতে পাচ্ছেন বাঁশখালীতে আমাকে হারানোর জন্য বিশাল বিশাল বাঁশখালী যারা নেতৃবৃন্দ রয়েছেন সবাই এক হয়ে যাচ্ছেন। আমার বয়স এখনও পর্যন্ত 34। আমি মানুষটাকে হারানোর জন্য যদি আপনাদের এত আয়োজন, নিশ্চয়ই হয়তোবা আল্লাহ আমাকে যেটা দিয়েছেন আপনাদেরকে সেটা দেয় নাই। কেননা আমার জনপ্রিয়তা দেখে, আমার ভোট দেখে সবাই একত্রিত হয়ে আমাকে ঠেকানোর জন্য যথেষ্ট প্রাণপণ মরিয়া হয়ে আসছে। যেমন আজকে কালীপুরে আমার গণসংযোগ ছিল, ওইখানে আমি আসছিলাম, আমাদের সমর্থক সহ আমাদের নেতাকর্মীরা সবাই উপস্থিত ছিলেন। উত্তর দিক থেকে অন্য একটা প্রার্থী যে উত্তর দিক থেকে আসতেছে, ওই গাড়ি থেকে বন্দুক নামিয়ে বন্দুক তাক করে ওনার কর্মী উনি নিজে সহ নেমে, গাড়ি থেকে নেমে আমাদের সমর্থকদেরকে হামলা করে যাচ্ছেন। তো এটা কিন্তু কখনো মানুষ, বাঁশখালীর মানুষ যেখানে নিজে একটা প্রার্থী হয়ে অন্য একটা গ্রুপ হোক, অন্য একটা প্রার্থী হোক, প্রতিদ্বন্দ্বী হোক, এটা কখনো কাম্য হতে পারে না। অন্তত আমি কখনো কাম্য হতে পারে, আমি কখনো চিন্তা করব না যে আমার এন্ট্রি গ্রুপের আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কোনো সমর্থককে কখনো আমি চোখ রাগিয়ে কথা বলবো, এটা কখনো আমি আশা করব না। আমি নিজেকে অন্তত এটা থেকে বিরত রাখবো। কিন্তু অন্তত ওনারা হামলা করতেছে, নিজে একটা প্রার্থী হয়ে কীভাবে হামলা করতে পারে, এটা আসলে ন্যাক্কারজনক ঘটনা। বাঁশখালীর মানুষ কতটুকু ওনার কাছে নিরাপদ হতে পারে, এটাও কিন্তু আমি বাঁশখালীর মানুষের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। তার উদ্দেশ্যে আমার মেসেজ থাকবে, আমি যেহেতু মজলুম হিসেবে আমি গত 5টা বছর আমি নির্যাতিত হয়েছি, আমি মজলুম, সেই হিসেবে আমাকে বাঁশখালীর মানুষ অন্তত আমার ব্যবহারে কখনো কষ্ট দেওয়া হয় নাই কোনো মানুষকে। আমি যতটুকু পেরেছি সম্মান করেছি, আমার বাবার বয়সী বলেন, ছেলে বলেন, ছেলের বয়সী বলেন, আমার বন্ধুর বয়সী বলেন, স্নেহ ছোটো ভাইয়ের বয়সী বলেন, সবাইকে আমি স্নেহ করে আসছি, সম্মান করে আসছি। সেহেতু আমার ব্যাপারে কোনো ধরনের হয়তো এরকম কোনো অকারেন্স নাই যে অকারেন্সে আমাকে একটু খারাপ বলবে। আমি বাঁশখালীর মানুষের সাথে কখনো কোনো দিকেই আমি অকল্যাণ কামনা করি নাই। সেহেতু অন্তত বাঁশখালীর জনগণ দল মত নির্বিশেষে আমাকে ইনশাল্লাহ ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটা আমি 100% আশাবাদী।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।